দুনিয়াতে মানুষের যত পেরেছানি যত কষ্ট দুঃখ দুর্দশা এর অন্যতম প্রধান কারণ হচ্ছে টেনশন কারণ কি টেনশন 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 আহাল সন্তান করবো দুনিয়ার টেনশনই তো বেশি যদিও টেনশন থাকার দরকার ছিল পরকালের বেশি দুনিয়া টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দরুৎ পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা এমন যে গোনাগুলো আছে এগুলো মিটে যাবে যদি কেউ বেশি বেশি দরুদপাঠ করে একজন সাহাবি রসুল্লাহ আলী হাসালামকে বলেছিলেন ইয়া রসুল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পড়ব আমি কি চার ভাগের এক ভাগ দরুদ পড়ব নবীজি বলেছেন সাল্লাহ আলী হাসাল্লাম তুমি পড়তে পারো চাইলে আরও বাড়াতে পারো বাড়ালে তো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসুল্লাহ আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ দরুদ পড়ব আর দুই ভাগ দোয়া করব নবীজি বললেন করতে পারো বাড়ালে তোমার জন্য উত্তম ইয়া রসুল্লাহ আমি কি তাহলে অর্ধেক দূর করবো আর অর্ধেক দোয়া করবো নবীজি বলছেন বাড়ালে উত্তম চাইলে করতে পারো ইয়া রসুল্লাহ আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দৌড়ি পড়বো আপনার উপরে তখন নবী সাল্লাম বলেন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দৌড় পড়তে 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 দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুদ খুঁত করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়েছে আরেকটা আমল আছে যে আমলটা করতে থাকে দোয়াগুলোর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত এই এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতেন জুমারে রাতে তো ফজিলত আবার জানিয়ে বললাম প্রথমে রাত যেহেতু হয়ে গেছে আজকে কি আমল না করে কেউ ভুয়া ইনশাল্লাহ আজকে আমি জাস্ট একটা সুরা নিয়ে কথা বলতে যাচ্ছি আপনার সাথে শুধু একটা ছোট্ট সুরা ইনশাআল্লাহ অন্য কোনো দিন আরও বিষয় ভিত্তিক আলোচনা হবে এই সুরাটা হচ্ছে সুরা ক্যাফেরুন কোন সুরা সুরা ক্যাফের সবাই জানি না সুরাটা কিছু বিষয় আছে এই সুরাটার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে না ওইটা বোঝানোর জন্য আমি একটু পুরাতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছি তার আগে একটা ফজিলুত বলি যে সুরা ক্যাফেরুন যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়াত করবে আর কি আল্লাহ রব্ব আলম তাকে শিরকে পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান নামে যাবে সবচেয়ে বেশি মানুষ শিরকের পাপের কারণে কোন পাপের পাপের কারণে কারণে এবং পাপ পাপ এমন পাপটা আলামিন ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তবা করলে জীবদ্দশায় তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শিরকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহ রব আলমিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সুরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে ان الله لا يغفر ان يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ان شاء الله رب العالمين শিরকের গুনাহকে মাফ করেন না কিন্তু অন্য যে কোনো বড় গুনাহ হোক আল্লাহ পাক যাকে ইচ্ছা মাফ করতে পারেন যাকে ইচ্ছা আল্লাহ মাফ করতে পারেন এখন এই শিরকে পাপ থেকে বাঁচাবে কোন সূরা সূরা কাফিরুন রাতের বেলা তেলাওয়াত করতে হবে অন্তত একবার অন্তত একবার রাতের আরো অনেক আমল আছে এটা তো আপনারা জানেনই অন্ততপক্ষে এই আমলগুলো করবেন সূরা ফালাক নাস ইখলাস এগুলো পড়বেন শেষ রাতে মোনাজাত করবেন দূর আঘাত নফল হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আর ঘুমানোর আগে সুরা বাকারার আসে সে দুইটা আয়াত পড়বেন বা তিনটা আয়াত পড়বেন সারা রাতে নেকি হয়ে যাবেন ইনশাল্লাহ আল্লাহ তেত্রিশ বার সুফান আল্লাহ পড়বেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বেন চৌত্রিশ বার আল্লাহ একবার পড়বেন এছাড়াও তো আছে আল্লাহমাবি ইসমিকা আহম্মুত আহিয়া এছাড়াও আরও অনেক দোয়া আছে এক একটা বললাম সুরামুল্ক তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় এবং করা উচিত কারণ সুরামুল্লকে তেলাওয়াত কবর রাজাদ থেকে বাঁচাবেন যাব এগুলো আমল করবেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যা যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহবাগের মারফত বেশি তার মধ্যে দিনের ফিকিরও বেশি থাকবে এবং তার দোয়াও বেশি কবুল হবে ইনশাল্লাহ বেশি আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাখ ভালো হবে আখলাখ ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে সাহাবাইকেরাম জিহাদের মাঠেও মেসোয়া ছাড়তেন না জিহাদের মাঠেও মেসোয়াক ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব খুব বেশি আমার প্রতিযোগিতা করতেন কে কত বেশি খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুমাসে নামাজ পড়তে পড়তে বেঁধে রেখেছেন নিজেকে বললেন যে অতিরিক্ত কষ্ট না করতে বললেন আল্লাহ সবসময় তোমার এই মাদত কবুল করতে পারেন নিজের উপর হেসান করো নিজের শরীরের হকা দেয় করতে এমন আমল শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন এক সময় হ্যাঁ তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখি না তখন নবী সাল আসলাম জেগে বললেন যে দেখো স্ত্রী হক আছে তোমার উপরে তার হক আদায় করো সেটাও শুননা এটাও ইবাদত এইভাবে সাহাবেক আমলের প্রতিযোগিতা করতে তো আম আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাওয়া না সব আমলগুলো যেন আমার আমলের মধ্যে থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু তসবি তসবি তেন নিয়ে পড়ে থাকবো জিহাদের কথা বলবো না এটাও আবার না অবশ্য শুধু জিহাদের কথাই বলবো দিন টাইমের কথাই বলবো নিজের এবাদত আমল ঠিক থাকবে না এমনও না মানে সব কিছু ব্যালেন্স থাকতে হবে আকিদা আমল সুনার এতে সব ব্যালেন্স থাকবে এটা সবচেয়ে বিষয়ে সবচেয়ে জরুরি দুটো বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে দিন কায়েম একটা হলো এবাদত একটা হলো দিন কায়েম এবাদত তো ব্যক্তিগত ব্যাপার এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইবাদত থাকবে আর দিন কায়েম হোক করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই শুধুমাত্র ব্যক্তিগত জীবনে এবাদত বন্দিকে জীবনে না আমার অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমার সংস্কৃতি শিক্ষা এবং রাজনীতির মধ্যেও আল্লাহ পাকে অফিকে করে না তো এখন যেটা বলতে চাচ্ছিলাম যে একদিন আপনারা তো সিরাত মোটামুটি পড়েছেন সিরাদসাল্লা আলু ইসলামের জীবনী তো মোটামুটি পড়েছেন আমি আশা করি যে না পড়ে থাকেন অবশ্যই পড়বেন ঠিক আছে প্রথমে শুরু করবেন তো কোরআন তেলাওয়াত থেকে তেলাওয়াত শিখতে শিখতে সিরাতটা পড়ে ফেলবেন সিরাপটা আগে পড়া থাকলে আপনি কোরআন হাদিসের অর্থ যখন পড়তে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কোন এখন কোন প্রেক্ষাপটে কোন হাদিস কোন প্রেক্ষাপটে নাজিল আপনার মাথায় পুরো তেইশ বছরের একটা ফ্রেম থাকবে এটা খুব জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে এবং কিভাবে নবী সাল্লাম করেছেন তার উপর দিয়ে কি অতিবাহিত হয়েছে সাবেদের উপর দিয়ে কি অতিবাহিত হয়েছে এটা আমাদের মাথায় থাকবে এবং কোন প্রেক্ষাপটে তারা কিভাবে রিয়্যাক্ট করেছেন ওইটা আমাদের মাথায় থাকবে সিরাতটা আমি পড়ার জন্য খুব বেশি জোর দিই আর একটা বিষয় বলতে চাই যে এই সিরাতের প্রথম যে তেরো বছর প্রথম তেরো বছর এটা ছিল মাক্কি জীবন কোন জীবন মানে মক্কায় নবী সাল্লাহ আলসালাম দাওয়াত দিচ্ছেন তো মক্কার পরিবেশটা কেমন মক্কার পরিবেশটা হচ্ছে আবু জেহেলদের শাসন চলতেছে কাদের শাসন আবু জাহেলের শাসন চলছে আবুল আহাবের শাসন চলছে উদ্বাস সাহেবা এদের কর্তৃত্ব চলছে আবার একই সাথে নবী সাল আলী হাসালাম তিনিও একটা সম্ভ্রান্ত বংশ থেকে আসতেন সম্ভ্রান্ত গোত্র থেকে বনু হাসিম থেকে তো তার গোত্রের মর্যাদা অনেক বেশি ঠিক আছে আর এদিকে বনু মখজুম বনু বনু এই টাইম বনু চাই বনু আদি আর অনেক গোত্র আছে তো তারাও কিন্তু মোটামুটি প্রভাবশালী তো রাজনৈতিক যে ক্ষমতাটা মকার রাজনৈতিক যে ক্ষমতাটা এটা আছে ওই সময় আবু জিহেল আবুল আহ বদমা সাহেব এদের হাতে এবং ওদের একটা পার্লামেন্ট ছিল ওর নাম ছিল দারুন দোয়া কি নাম ছিল দারুন না দোয়া তারা আল্লাহকে বিশ্বাস করত একটু ভালো করে চেষ্টা করেন তারা আল্লাহ পাককে বিশ্বাস করত আল্লাহ বলে একজন আছে এটা তারা আকিদা ঠিক এমন এমনকি আল্লাহ পাক সৃষ্টি আল্লাহ পাক রিজিক দাতা আল্লাহ সন্তান দাতা এটাও তারা বিশ্বাস করত কারা বিশ্বাস করত আবু জেল আবুল্লাহ বদবা সাইবা তারাও বিশ্বাস করত তাহলে কিসে বিশ্বাস করতো না তারা তাও হইতে রুবু বিশ্বাস করতো কিন্তু উলু দাস আসমা বিশ্বাস না মানে আল্লাহ পাকেরই যে বিধান মানতে হবে আল্লাহ পাকেরই যে দাসত্ব করতে হবে এবং মৃত্যুর পর জব দিতে আছে এই বিষয়গুলোতে তারা বিশ্বাসী ছিল না এখন প্রথম তিন বছর নবী সাল আলী হাসলাম গোপনে দাওয়াত দিয়েছে কত বছর প্রথম তিন বছর আর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হয়েছে মক্কার কত বছর মোট তেরো বছর এই সময় তো ইসলামী রাষ্ট্র কেমন হয় হয়েছে দাওয়াত হয়েছে খালি দাওয়াত কোন পরিবেশের দাওয়াত বলুন আবু জাহেলের যে রাজত্ব ওর মধ্যে দাওয়াত হয়েছে মনে করেন যে আপনি এখন আছেন মোদির রাজত্বে মনে করেন ওই রকম একটা পরিবেশে যদি ইসলাম আসে ওইটা একটা মক্কার মিসাল হইতে পারে ওইটা একটা মক্কার মতো পরিবেশ এখানে আপনি দাওয়াত সবাই অমুসলিম সবাই মূর্তি পূজারই সবাই মুসলে ওখানে আপনি ইসলামের দাওয়াত দিচ্ছেন ওর পরিস্থিতি কত কঠিন কঠিন না সহজ অনেক কঠিন শুধু যে শির কাছে তা না ওই সময় যে সুদও আছে কি আছে ওই সময় সুদ আছে ওই সমাজের মধ্যে জেনা আছে ওই সময় ব্যবচার আছে ওই সময়ে মাদক দ্রব্য আছে মেয়েদের অবমাননা আছে কন্যা সন্তানের জীবন তো দাফন করা হয় তারপরে জুয়া আছে মারামারি হানাহানি কাটাকাটি গোত্রে গোত্রে দ্বন্দ্ব এগুলো একটা সমাজের মধ্যে একটু চিন্তা করেন কল্পনা করেন আপনার এই এলাকা কি এমন আপনি এলাকা কি এমন না কিন্তু ওই বিষয়গুলোর কিছু কিছু বিষয় তো অবশ্যই এখনো আছেই বরং এমন কিছু বিষয় আছে যেগুলো আগের চেয়ে বেশি আছে কারণ আইএমএ জাহিলিয়াতে যে কথাটা বলছি আইএমএ জাহিলিয়াতে কিন্তু সমগামিতা ছিল না এত বেশি আপনার পুরো বাংলাদেশে এখন সমগামিতা আইএমএ জাহিলিয়াতে যে বেশি ওই সমগামী আইএমএ জাহিলিয়াতে আপনার ট্রান্সজেন্ডার ছিল না আপনার বাংলাদেশে আছে এখন আইএমএ জাহিলিয়াতে কাফি ছিল না এগুলো ছিল আইএমএ জাহিলিয়াতে ছিল না প্রযুক্তির এত উৎকর্ষ ছিল না যেটা দিয়ে এরকম বোম টোম ফেলে পারমাণবিক বোম দিয়ে মানুষকে মেরে ফেলা যায় ছিল অনেক ব্যাপার আমি আপনাকে দেখাতে পারবো যেগুলো আইএমএ জাহিলিয়াতের চাইতে এখন অনেক বেশি আছে ছয়টা কিন্তু কিছু কিছু বিষয় ছিল যেগুলো আমার আইএমএ জাহিলিয়াতে ছিল না এক কথায় আমরা এটা বলতে পারি যে নবী সাল আলি হোসেন যখন নবী হয়ে এসেছেন তখন তেইশ বছরের মধ্যে তিনি আইএমএ জাহিলিয়াতকে কবর দিয়ে গেছেন কিন্তু যখন থেকে আবার খেলাফা খোলাফায় রাশেদার শাসন চলে গেছে ইসলামী খেলাফাতগুলো আস্তে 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 হয়ে গেছে তখন আবার নতুন করে জাহিলিয়াত গুলো এই সমাজে শুধু সমাজে না সমাজে রাষ্ট্রের বিশ্বের মুখে একেবারে একদম ঢুকে গেছে না মানে একদম শেকড় গেড়ে ফেলছে এখন এখন সময় হচ্ছে ওই আবার নতুন শেকর গারা জাহালাত গুলো খুব উঠে এই এইটা সময় এখন এই জন্য পরিস্থিতিটা বুঝতে হবে যে নবী সাল আল ইসলাম কোন কোন জায়গায় দাওয়াতের কাজ করছিলেন সব বন্ধু করে চিন্তা করেন যে একটা সমাজের মধ্যে খালি মূর্তি সবাই মূর্তি পূজা করে সবাই সুখ খায় ধরে সবাই বেশিরভাগই দেখা যায় যে না করে মেয়েদের তেমন কোনো বৈবাহিক অধিকার নাই সম্পত্তির অধিকার নাই বাচ্চাকে কবর দিয়ে দিচ্ছে জীবন্ত মদ খাচ্ছে মানুষ জুয়া খেলতেছে মারামারি করছে ইত্যাদি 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 এরকম একটা অবস্থায় রসুল্লাহ সাল আলী হোসালাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন দাওয়াত দিতে দিতে প্রথম তিন বছর তিনি গোপনে দাওয়া দিয়েছেন গোপনে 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 দাওয়া দিয়েছেন ওই সময় কিন্তু তৈরি হয়েছে আবু বকর রিয়াল রহমানহু ওসমান রিয়াল রহমানহু আলিম নাবি চলেফ জাইদ মিন হারুসা এই সাহাবাইকার তৈরি হয়েছেন ওই সময় আবদুল্লাহ বিন মাসউদ বিলাল ইমন রাবা ইসলাম এখানে তৈরি হয়েছে বিদ্যুৎই প্রথম তিন বৎসরে তিন চার বছরে এরপর যখন প্রকাশ্য দেওয়া দেওয়া শুরু করলেন যখন ওমর এবং হামজা রদিয়াল্লাহ রানহু তাদের মতো সাবির ইসলাম বুল করলেন প্রকাশ্য দেওয়া শুরু হলো তখন হকার বাতিলের দ্বন্দ্ব শুরু হলো আর সত্য নিয়ে আপনি যখন মাঠে নামবেন তখনই মিথ্যার সাথে দ্বন্দ্ব শুরু এটা নিয়ম চিহায়ত নিয়ম সাবুজে লাবুলা বদমা সায়বার তো ক্ষেপে গেল এখন এমন কোনো পথ পদ্ধতি নাই যেটা তারা অ্যাপ্লাই করে নাই প্রথমে আঘাত করলো এইভাবে আর ওর কথা শোনার দরকার নাই সে তো ব্যক্তিগত আক্রমণ খেয়াল করে দেখবেন এখন আপনি বাংলাদেশে দাওয়াতের কাজ শুরু করেন সবার আগে আপনি শয়তানদের পক্ষ থেকে মানে মানুষ এবং জিন শয়তান উদ্ধার কথাই বলতেছি শয়তানদের পক্ষ থেকে সবার আগে বাধা পাবেন আপনার ব্যক্তি নিয়ে সবার আগে আক্রমণ করা হবে আগে ব্যক্তিগত জীবনে আক্রমণ করা হবে আগে আপনাকে রাষ্ট্রীয় নির্যাতনের শিকার করা হবে না ওটা পরে আসবে শেষে আসবে আগে ব্যক্তি থেকে তারপর পরিবার থেকে সমাজ থেকে ধর্ম নেতা থেকে তারপর রাষ্ট্র থেকে এইভাবে বাধা আসে আর কি সাল্লাহকে প্রথমে বলা হচ্ছিল যে তাই মজনুন নাউজুবিল্লাহ আলী সাহের জাদুঘর নাউজুবিল্লাহ ফারুকুল জামা জামাত বিভক্ত করতেছে নাউজুবিল্লাহ তারপরে বলা হচ্ছে আর কি বলেন শায়ের শায়ের কবি আর এরকম প্রায় আট কথা বলা হচ্ছিল আট মতো কটাক্ষ করা হচ্ছিল প্রথম তিন বছরে কিন্তু তেমন কোনো শারীরিক নির্যাতন করা হচ্ছিল না প্রথমে আগে এভাবে ব্যক্তি কেন্দ্রিক আক্রমণ করা হচ্ছে এবার আল্লাহ জবাব দিচ্ছেন কোরআন নাজিল হচ্ছে প্রত্যেকটার অ্যান্সার আসছে কোরআনে তাই না দেওয়াজের গতি বাড়তেছে আলহামদুলিল্লাহ মানুষ তো একবার ইসলামে আসলে আর ফিরে যাচ্ছে না জান্নাতের খবর পেয়ে গেছে মানুষ কোথায় ছিলাম অন্ধকার থেকে আলোতে চলে আসছে আর যারা এই নূরের স্বাদ একবার পেয়েছে তারা কি আর ফিরে যাবে এখনো দেখেন অনেক বড় বড় পাপি মানুষ আমরা নিজেও দেখেছি নিজেরাও অনুভব করেছি বহু বড় বড় পাপি মানুষ রসুল সাল আলী হাসলামের সামনে গিয়ে সালাম দিয়ে একবার তো অবাক করে খাটি মমিন হয়ে গেছে বহু মানুষ আছে আমার অনুভূতি কাজ করে ওখানে গেলে একটা অনেক কবি মানুষ ছিল কাবাঘর ধরে যেই টাচ করছে কাবাঘরে চোখ দিয়ে দরদর করে পানি পড়া শুরু হয়েছে সে তার লাইফকে সংশোধন করে দিয়েছে আর সেখানে তো সাহাবিরা রসুলের কাছে যাচ্ছেন তার দরবারে বসছেন হাতে হাত রেখে বায়া করতেছেন তাকে তার পা ধুয়ে দিচ্ছেন তাকে উজু করাই দিচ্ছেন সারাদিন তারা রসুল সাল্লাহ হাতে আছে কত বড় সৌভাগ্যের বিষয় আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন